ভাগাভাগি নাই। ভাগবতে ভগবান, ভগবানে ভাগবত। এবার বলছেন কি, দুই ভাই হৃদয়ের কালি অন্ধকার, দুই ভাগবতে করান সাক্ষাৎকার। দুই ভাই হৃদয়ের কালি অন্ধকার, দুই ভাগবতে করান সাক্ষাৎকার। এবার দুই ভাগবত আসলো কোথার থেকে? ভগবান দেখিয়ে দিলেন যে শুধু ভাগবতেই ভাগবত না, আরেক ভাগবত আছে, কি জানো? এক ভাগবত ভাগবত ভক্তি রস শাস্ত্র, আরেক ভাগবত ভক্তি ভক্ত রস পাত্র। যারা ভক্তি ভক্তিতে ভক্তি রসামৃতে যাদের পাত্র তৈরি করেছেন তাদেরকেও ভাগবত বলেছেন। তো বুঝলাম না, ভাগবত তো ভাগবত, তাহলে ভক্ত ভক্তি তত্ত্ব দিয়ে ভাগবত হবে কি করে? বলছে অন্য কিছু বুঝবার প্রয়োজন নাই, একটুকু কিছু বুঝে নাও। কি বুঝবো? ভাগবতের হৃদয়ে তো ভগবানের কথা আছে, ভক্তের হৃদয়ে কার কথা আছে? ভাগবতে তো ভগবানের কথা লেখা আছে নাকি? এই নন্দ বাবার কথা আছে, যশোদার কথা আছে, এই দ্বাদশ গোপালের কথা আছে, বৃন্দাবনের কথা আছে, সাধুদের কথা আছে, যমুনার কথা আছে, আছে কিনা? আবার ভক্তের হৃদয়ে কি আছে? এই সাধু সেবা, গুরু সেবা, বৃন্দাবন, পুরী, নবদ্বীপ, হুম, এই ভক্তের হৃদয়টাকে দেখবেন, আপনি ভক্তের কাছে বসবেন, একটু সাধু সঙ্গে বসবেন, ওই গুড়িয়ে পেঁচিয়ে ওই ভগবানের কথা নিয়ে আসবে। একটু বিষয়ী বিষয়ী জীবের কাছে বসবেন, গুড়িয়ে বিষয় নিয়ে আসবে। ডাক্তারের কাছে বসুন, রোগক্রান্তির কথা নিয়ে, রোগীদের কথা নিয়ে আসবে। একজন অসুস্থ ব্যক্তির পাশে বসুন, ওই নিজের রোগ সুখ কোথায় আছে আর বললেন না দাদা, ওই যে ব্যথাটা খুব বেড়েছে, কি করবো, কয়দিন যাবৎ চলতে পারছে না, ঘুরিয়ে পিছিয়ে যা আছে তাই তো প্রকাশ করবে। তো ভাগবতের ভিতরে কি আছে? ভগবানের কথা আছে, বৃন্দাবনের কথা আছে, প্রকাশ করছে। ভক্তের হৃদয়ে কি আছে? ওই বৃন্দাবনের কথাই আছে। ভাগবতের হৃদয়ে যা আছে ভক্তের হৃদয়েও তাই আছে। তার জন্যে দুই ভাগবতকে বললেন, নিতাই গৌরকে দিয়ে বলছেন, দুই ভাই হৃদয়ের কালি অন্ধকার, দুই ভাগবতে করান সাক্ষাৎকার। সাক্ষাৎকার করিয়ে দিলেন আমাদের সঙ্গে যে তোমরা আর একা নও, ভাগবতেই তোমাদের সঙ্গ সঙ্গী, তোমরাই ভাগবতের সঙ্গী, তোমরাই ভাগবত, তোমরাই আবার ভক্তের হৃদয়টা ভাগবতের প্রতিটা প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় যেমন ভগবানের কথা আছে, ভক্তির কথা আছে, বৃন্দাবনের কথা আছে, ভাগবতে এইরূপ যেমন আছে পৃষ্ঠায়।